এবার পুজো দিয়ে অর্জুন সিং এর মঙ্গল কামনা করলেন পার্থ ভৌমিক। নৈহাটির বড়মার কালী মন্দিরে পুজো দিয়ে সকলের মঙ্গল কামনা করে নিজের মনোনয়ন জমা দিতে গেলেন ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। তিনি বলেন, জীবনের সমস্ত পরীক্ষার আগে তিনি পুজো দেন, ঠিক তেমনই নির্বাচনী পরীক্ষায় পুজো দিয়ে ব্যারাকপুরের মানুষের পাশে থাকার প্রার্থনা করেন পার্থ ভৌমিক। মনোনয়ন দাখিল করা পর্বে তার সাথে দেখা গেল ব্যারাকপুর লোকসভার বিভিন্ন পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, বিধানসভার বিধায়ক ও দলের পদাধিকারীরা। তবে তাৎপর্যপূর্ণভাবে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল প্রার্থী বলেন, আমি সকলের মঙ্গল কামনা করে মন্দিরে পুজো দিলাম, এমনকি বিজেপি প্রার্থী অর্জুন সিংয়েরও মঙ্গল কামনা করেছেন তিনি।
আলাদা করে বলার কিছু নেই। বড়মার মন্দিরে পুজো দিলাম। আমার জীবনের প্রত্যেকটা পরীক্ষার আগেই আমি বড়মার মন্দিরে পুজো দিই। দিয়ে বললাম যে আমাকে আশীর্বাদ করো যাতে ব্যারাকপুরের মানুষের পাশে থাকতে পারি।
অর্থাৎ এটা পরীক্ষা হিসেবে ধরছেন কেন?
না না, আমি বলছি সবকিছুই পরীক্ষা। একটা নির্বাচন মানে তো একটা পরীক্ষা, সব কিছুতেই এটা নির্ভর করে। আমি বিধানসভায় দাঁড়িয়েছি, সেটাও আমার পরীক্ষা ছিল, লোকসভায় দাঁড়িয়েছি, এটাও পরীক্ষা। মানুষ আমাকে কত নম্বর দেবে সেটা তো আমায় দেখতে হবে। মানুষের উপরই তো সব নির্ভর করে। আমি মানুষের উপরে আস্থাশীল।
বিজেপি প্রার্থী বলছে পশু বিনাশের জন্য আজকে আমি পুজো দিয়ে মনোনয়ন করতে পারছি।
আমি তো ওনার কথা বলতে পারবো না, তবে আমি কারুর বিনাশ চাইনি। আমি ব্যারাকপুরের মানুষের সার্বিক মঙ্গল কামনা করেছি। আমার সমর্থকদের মধ্যে উদ্দীপনা আছে, তারা কে কিভাবে ওখানে পৌঁছবে তারা তাদের মতো করে ঠিক করে নিচ্ছে, তারা আমার দিকে তাকিয়ে নেই।
আজকে কি নতুন শপথ নিয়ে কিছু এগোবেন?
ব্যারাকপুরের মানুষের সার্বিক মঙ্গল এবং mamata ব্যানার্জির উন্নয়নকে ব্যারাকপুরের সমস্ত জায়গায় পৌঁছে দেওয়া।
এই যে জলের বোতলে আপনার প্রচার এবং ট্রেনে উঠে আপনি প্রচার করেন, কতটা মানুষের কাছ থেকে সাড়া পাচ্ছেন মনে হয়?
আমি তো ট্রেনে উঠে দেখেছি যে ট্রেনের মানুষ আমাকে খুব ভালো, মানে যারা যাত্রী ছিলেন তারা খুব ভালো রেসপন্স করেছে। আমি এইটুকু অন্তত বলতে পারি, ব্যারাকপুরের মানুষ এটুকু অন্তত বুঝতে পেরেছেন যে এই ছেলেটা আগে কোনোদিন লোকসভায় কাজের সুযোগ পায়নি, যদি একবার তাকে কাজের সুযোগ দেওয়া যায় তাহলে দেখা যাক। কারণ আগে তো অন্যরা পরীক্ষিত, 5 বছরে তারা কি করেছে, আমি তো পরীক্ষিত নই। তা ব্যারাকপুরের মানুষ হয়তো এবার আমাকে সুযোগ দেবে। আমি সেটাই বলছি, আমাকে একবার সুযোগ দেওয়া হোক।
জিতের প্রতি কতটা আত্মবিশ্বাসী?
আমি মানুষের উপরে আস্থাশীল,
আমার কাছে কি মঙ্গল কামনা
ব্যারাকপুরের মানুষের মঙ্গল কামনা করেছি, তার মধ্যে অর্জুন সিংহ আছে।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।